এখন আমরা এসে পড়েছি সিউড়ির ইরিগেশন কলোনিতে। আর এবছরে এখানকার থিম দাও ফিরে সে অরণ্য। একবারে মণ্ডপের প্রথম মানে মূল যে মণ্ডপ, সেই মণ্ডপ সজ্জায় প্রথমেই রয়েছে, দূর থেকে দেখা যাচ্ছে মাঝখানে একটি হাতি, বাঘ, হরিণ, সিংহ, জিরাফ, এরকম বিভিন্ন প্রাণীদের, যারা বন্য প্রাণী, যারা বন যাদের জীবন। আর সেই বন কেটে আজকে তৈরি হচ্ছে বড় বড় ফ্ল্যাট, কাটা পড়ছে গাছ, বিপন্ন হচ্ছে এই পৃথিবী। কিন্তু মাথা তুলছে গগনচুম্বী সব অট্টালিকাগুলো। আর এখানকার থিমই হচ্ছে দাও ফিরে সে অরণ্য। একেবারে মূল মণ্ডপের ভিতরে আমরা পৌঁছে গেছি। মূল মণ্ডপের একদিকে দেখা যাচ্ছে কিভাবে গাছ কেটে তৈরি হয়েছে গগনচুম্বী অট্টালিকা, ধ্বংস হয়েছে সবুজ, সেই গাছের গুড়িগুলো এখানে স্থান পেয়েছে একদিকে। বিপন্ন সবুজ, বিবর্ণ হয়েছে পৃথিবীর রং, আর সেই গগনচুম্বী অট্টালিকা তৈরি হয়েছে সেখানে সবুজকে ধ্বংস করে। আর অপরদিকে দেখা যাচ্ছে কিভাবে প্রকৃতি মা সাজিয়ে তুলেছে এক সবুজ অরণ্য, যেখানে গাছ গাছালি, যেখানে গাছে পাখিরা তাদের কলতানে ভরপুর হয়ে গেছে, যেখানে বিভিন্ন জীবজন্তু তার আশ্রয় করে বেঁচে আছে গাছের মধ্যে, যেখানে মৌমাছিরা গুনগুন করছে, একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে গাছকে সবুজকে কেন্দ্র করে। তাই এখানের থিম হচ্ছে দাও ফিরে সে অরণ্য, অর্থাৎ সে গাছ কেটে গাছ লাগানোর একটা বার্তা তারা দিয়েছেন সিউড়ির ইরিগেশন কলোনির এই মণ্ডপের মাধ্যমে। এরপরে এবার আমরা পৌঁছে গেছি দেবী প্রতিমার কাছে। সিউড়ি ইরিগেশন কলোনির যে প্রতিমা, সেই প্রতিমা এখানে শোভিতা হচ্ছেন। সেই প্রতিমাকে আমরা তুলে ধরছি আমাদের ক্যামেরার মাধ্যমে। এতক্ষণ আপনাদের সামনে তুলে ধরলাম সিউড়ির ইরিগেশন কলোনির এবারের যে পুজোর থিম, পুজোর মণ্ডপ সজ্জা এবং প্রতিমা। এই থিম এবছর যে মানুষকে যথেষ্ট সাড়া দেবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই আপনারা আসুন এই সিউড়ির ইরিগেশন কলোনির এই প্রতিমা দেখতে, এই মণ্ডপ সজ্জা দেখতে। ক্যামেরায় মৌপিয়া দাসের সঙ্গে দীপক কুমার দাসের রিপোর্ট, Janakantha Tv News, Suri.
জেলায় প্রতিটি পূজা মণ্ডপের প্রস্তুতি ও ঐতিহ্য শুধুমাত্র জনকণ্ঠ টিভি নিউজে, শুধুমাত্র জনকণ্ঠ টিভি নিউজে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য।